ফ্রিজ, রাইস কুকার বা থ্রি প্লাগ ঢোকানোর জন্য যে বোর্ড, এই বোর্ডটা কীভাবে আপনারা লাইন করবেন দেখুন, আমি লাইন করে দেখাবো। আমি দুইটি তার এই বোর্ডের ভিতরে জয়েন্ট করাবো। এখানে সুইচ সহ কাজ করবে। দেখেন আমি কিভাবে লাইন করি। এর জন্য আমি দুইটা তার নিয়ে নিলাম, তারের এক মাথায় প্লাগ লাগাইলাম, প্লাগ থেকে আমি এই বোর্ডে লাইন আনবো। এর জন্য তারের মাথা আমি বের করে নিলাম। তারের মাথা বের করে বোর্ডটা প্যাকেট খুলে দেখি এর ভিতরে কি আছে। এর ভিতরে দুইটা নাট, নাটের উপরে ঢাকনা সহ আছে। এটা আমি রাখলাম এখানে। এখন এটার নিচের যে বোর্ডটা, সুইচের বোর্ড, বোর্ডের মধ্যে আমি সাইডে তাতাল দিয়ে ছিদ্রি করে একটা তার লাগিয়ে লাগিয়ে নিলাম। এটা কিন্তু আমি কোনো বোর্ডে বা কোনো জায়গায় লাগাবো না, এটা আলাদা বুট করে আমি যে কোনো জায়গায় সরানো যাবে এইভাবে লাগাইতেছি। এখন যে লাইনটা জয়েন্ট করতে হবে সেটা আমি তার দিয়ে করতেছি। দেখেন সুইচের দুইটা লাইনের একটা লাইন থেকে এখানে এল যে লাইনটা, এটার মধ্যে আমরা লাগাই দিতেছি। সুইচের একটার থেকে সকেটের এলের মধ্যে লাগাইলাম। আর এইখানে আমি আমার এসি তারের লালটা লাগাইলাম, লাইন যেটা এল এ লাইন আর এন এ নিউট্রাল, এন লাগিয়ে দিলাম আমি। এখন এটার এনের এন লাইনের মধ্যে লাগাইলাম কালো তার, এল এর মধ্যে লাগাইলাম লাল তার, আর একটা সুইচ থেকে আমি ওই সকেটের লাইনে লাগিয়ে দিলাম। আমার কিন্তু তার লাগানো হয়ে গেছে। ভালো করে দেখে নিন যে আমি কিভাবে লাগাইলাম। এখন আমি বুটটা কাভার লাগিয়ে ফেলবো। কাভার লাগিয়ে টেস্ট করতেছি। দেখেন কাভারটা মিল করে নাট লাগিয়ে নিতে হবে। এখানে আমি প্যাকেট থেকে নাট বের করে এটার সাথে কিন্তু নাটগুলো দেওয়াই থাকে। নাট দুইটা লাগিয়ে এরপর নাটের উপরে প্লাস্টিক কাভার দুইটা চাপ দিয়ে লাগিয়ে দিবেন। এরপর আমি এখন চেক করব। আমি যেটা লাইন করলাম এটার প্লাগটা কারেন্টে ঢুকিয়ে দিলাম। আমার এই বুটের মধ্যে বোর্ডের মধ্যে লাইন এসে গেছে। এখন সুইচ টিপ দিলে কিন্তু অফ অন হইতেছে। এখন আমি একটি চার্জার ঢুকাইলাম, টু এইচবি লাইনের হাই স্পিড চার্জার। আরেকটা আমি টু পিনের প্লাগও লাগাইলাম, টু পিনের চার্জার। এখন থ্রি পিনের যেখানে লাগাইছি এখান থেকে আপনারা ফ্রিজও চালাইতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।